আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটাই থাকবে স্টাইলিশ, ক্লাসি এবং ইউনিক ডিজাইনের মধ্যে। প্রত্যেকটি ড্রেস থাকবে হোয়াইটের উপরে বিভিন্ন রঙের সুতো দ্বারা হেভি এমব্রয়ডারি কাজ করা, মিনাকারি কাজ করা থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দেবে। এগুলোর সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন প্রত্যেকটার। এগুলো সব আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। গলাটার মধ্যে আমরা পাচ্ছি খুশি কাটা লেসিং প্লাস হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা, এবং এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে, স্টাইলিশ বর্ডার আমরা পেয়ে যাচ্ছি, স্লিভসের বর্ডার। এবং ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর থাকবে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে আটটি ড্রেস দেখিয়ে দিব, প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন এবং প্রাইস দিব আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা করে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো স্টাইলিশ ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালার সুতো দ্বারা কাজ করা এবং টার্সেলটা অনেক বেশি সুন্দর, রাজকীয় টার্সেল পাচ্ছে। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা এবং রাউন্ড স্টাইলে কিন্তু নিচের পার্টটা ডিজাইন করা হয়েছে। এক হাজার টাকায় সুন্দর কালেকশনগুলো থাকবে, প্রত্যেকটা টু পিস। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, ফ্রি সাইজের মধ্যে আমরা সালোয়ার পেয়ে যাব। অনেক সুন্দর কালেকশন। এই যে সেমটারই এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে, হোয়াইটের মধ্যে মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা হচ্ছে সুন্দর। এই যে শোল্ডারের এই সাইডটাতে কিন্তু আমরা চমৎকার একটা হেভি সুতার কাজ করা পেয়ে যাচ্ছি এবং স্লিভসের বর্ডারটাতেও সুন্দর করে কাজ করা। এই পাশটাতেও কিন্তু আমরা সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। এক হাজার টাকায় এগুলো হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন, পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন কালেকশন। এটা হচ্ছে হোয়াইটের সাথে জেড ব্লু কালার, মাস্টার্ড কাঠালি কালার, কয়েকটা কালারিং সুতো দিয়ে মিনাকারে ডিজাইন করা। এগুলো কিন্তু অরিজিনাল সুতার কাজ, কাশ্মীরি শালগুলো আছে না, সেম স্টাইলে কিন্তু এগুলোতে কাজ করা হয়েছে। এটা স্লিভসের বর্ডার লাইন থাকবে, আর এটা হচ্ছে নেইকার কাজটা থাকবে। ফেব্রিক্স থাকবে কটন সিল্ক ফেব্রিক্সের উপরে। এই কামিজগুলো ফেব্রিক্স থাকবে কটন সিল্ক ফেব্রিক্সের উপরে। আর এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটি স্টাইলিশ। কেন স্টাইলিশ? এই যে দেখুন সালোয়ারের যে বর্ডার লাইনটা অনেক সুন্দর করে কাজ করা, দুইটা বর্ডার লাইনে আমরা সুন্দর করে কাজ করা পাচ্ছি। এই ড্রেসগুলো একেবারে নিউ, একেবারে নতুন ডিজাইন। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে অলিভ কালার সুতো দিয়ে কাজ করা। এক হাজার টাকায় আজকে স্টাইলিশ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এবং টার্সেলগুলো প্রিমিয়াম থাকবে, পুরোটাই হচ্ছে সুতার, রিয়েল কটনের আমরা টার্সেল পেয়ে যাচ্ছি। এবং কাজগুলা এগুলো জমাট বাঁধা সুতোর কাজ করা, হেভি এমব্রয়ডারি বলতে পারি, অনেক সুন্দর। এরপরে আরও তিনটা কালার আছে, প্রত্যেকটি কালারই আপনাদেরকে দেখিয়ে দেবো, যেহেতু নতুন কালেকশন। পূর্ণিমা সাইজের যত নতুন কালেকশন আছে আমি কিন্তু দেখিয়ে দিই আপনাদেরকে। এবং অর্ডার সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকাটা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। অনেক নাইস থাকবে আজকের ড্রেসগুলো। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে।
এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ডিপ গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা ড্রেস মার্জিত থাকছে, মার্জিত আর অনেক সুন্দর। এই ড্রেসগুলা এত সুন্দর করে কাজ করা, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা থাকবে। এক হাজার টাকা প্রাইস থাকছে। যারা হচ্ছে শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Elephant Road এসে Noor mansion shopping centre market, সেই মার্কেট চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি আসলে আজকের দেখানো এই ড্রেসগুলো আপনাদের জন্য থাকবে। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।